কোটিপতি হয়েও অনেকে গ্রামে পুকুরের ঘাটে পর্দা ব্যবহার করে না কেন? অনেক লোক আছে আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য দিচ্ছেন। এই যে বৃহত্তর নোয়াখালী এলাকার একটা সৌন্দর্য হলো যে পুকুরের যে ঘাট থাকে, এই ঘাটে বিশেষ করে বাসা বাড়িতে মহিলারা তারা ব্যবহার করলে সেখানে সামনে পর্দা দিয়ে নেয়, যাতে করে পর্দাটা রক্ষা। অনেক জেলায় আছে এই সমস্ত পর্দা টর্দার বালাই নাই, বরং একই ঘাটে মসজিদের সামনের ঘাটে পুরুষও গোসল করে, মহিলাও গোসল করে। আমি নিজে এরকম বহু দৃশ্য দেখছি, নাউজুবিল্লাহ। এই বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী এই সমস্ত অঞ্চলে অনেক, আরো অনেক এলাকাতেও আছে, চট্টগ্রামে বা অন্য এলাকাতেও আছে। বাকি এই অঞ্চলগুলোতে আমরা দেখেছি যে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ মহিলাদের পর্দার বিষয়টা বুঝে। যাদের পয়সা থাকার পরেও পুকুরের ঘাটে পর্দা দেয় না, অথচ মহিলাদের মহিলারা সেখানে গোসল করে, হাঁড়ি পাতিল দই অন্য মানুষ দেখে। এই পুরুষ কোটিপতি হতে পারে, কিন্তু সে অত্যন্ত নিচু মনের মানুষ, কারণ তার ফ্যামিলির মহিলাদেরকে অন্যদের দেখার সুযোগ করে দেয়। সে কখনো বড় মনের মানুষ না, সে ছোট মনের মানুষ।
লোকটি যাওয়ার পরে নবী আলাইহিস সালাম উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলেন, এই লোকটি প্রসঙ্গে তোমাদের বক্তব্য কি, মন্তব্য কি, এই লোকটার সামাজিক অবস্থান কেমন, এর মূল্য কি? তখন সবাই বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা তো খুব আমাদের সমাজে খুব হাতে গোনা মানুষ। এই লোকটা যদি কারোর মেয়ে বিয়ে করতে চায়, সঙ্গে সঙ্গে সবাই তার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, পয়সা কড়ি আছে হয়তো, ভিআইপি যেটাকে আমরা বলি। কিছুক্ষণ পরে আরেকটা লোক আসলো, এসে চলে গেল। তখন নবী আলাইহিস সালাম সাহাবীদেরকে আবার জিজ্ঞাসা করলেন যে এই লোকটা সম্পর্কে তোমাদের মন্তব্য কি? তখন সাহাবা ইকরাম মন্তব্য করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা আমাদের সমাজের খুবই সাধারণ একজন মানুষ। এই বেচারা কারোর মেয়ে বিয়ে করার প্রস্তাব দিলে কেউ তার কাছে মেয়ে দিবে না, পয়সা নাই, কড়ি নাই, কিছুই নাই তার, অসহায় মানুষ, সাধারণ মানুষ, এমন কাজ করে, এই কাজ উল্লেখ করার মতো কোনো বড় চাকরিও করে না, কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না। এবং সে যদি সুপারিশ করে, কার সুপার তার সুপারিশও কেউ শুনবে না, সে যদি কিছু বলতে যায় কেউ মনোযোগ দিয়ে তার কথা শুনবেও না। এরকম একটা সাধারণ মানুষ। নবী আলাইহিস সালাম তখন বললেন, এই যে দ্বিতীয় যে পুরুষ লোকটি আসলো, এই লোকটির মর্যাদা, এই লোকটির মান, এই লোকটির অবস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি জানো? প্রথম যে লোকটি সমাজে অনেক তার অবস্থান আছে, মর্যাদা আছে, ওর মতো লোক দিয়ে যদি সারা পৃথিবী পরিপূর্ণ করা হয়, সারা পৃথিবী ভরে ফেলা হয়, তবুও এই ব্যক্তির মর্যাদার, অর্থাৎ দ্বিতীয় যে লোকটা সাধারণ সমাজে তার কোনো মর্যাদা নাই, তার সমান হতে পারবে না। যে পুরুষ নিজের স্ত্রীকে, নিজের মা বোনকে, যে কোনো মেয়েদের সাথে, বিশেষ করে তার স্ত্রীর সাথে যে পুরুষ সবসময় জেতার মতো গোয়ার তুমি লালন করে না, বরং স্ত্রীর সাথে হারতে জানে, সেই পুরুষ হলেন আসল সুপুরুষ। সেই পুরুষের প্রশংসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। আমাদের সমাজে সাধারণত যে পুরুষ তার বউকে, স্ত্রীকে দমায় রাখতে পারে, চাপায় রাখতে পারে, কথা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া নানাভাবে তাকে চাপে রাখতে পারে, একদম চুপ, কোনো কথা নাই, আমার কথা, আমার সামনে কথা, খবরদার আমি যেন না শুনি, বীরের মতো থাকে তার বউয়ের সামনে, বাইরে যদিও বিড়ালের মতো থাকে। এই পুরুষটাকে আমাদের সমাজে সাধারণত আমরা বলি কি, এটা জাদ্রেল পুরুষ, মহাপুরুষ, বীর পুরুষ। নবী আলাইহিস সালামের হাদিসের আলোকে এই লোকটা পুরুষ না, এটা কাপুরুষ। এটা কি? কাপুরুষ। এর মানে কিন্তু এই না যে আপনার স্ত্রী যদি কোনো ভুল করে আপনি শাসন করবেন না, আমি সেটা বলছি না। শাসন করতে পারবেন। তিনি নামাজ পড়ছেন না, তিনি পর্দা করছেন না, তিনি অন্যায় করছেন, কোনো একটা উল্টাপাল্টা করছেন, আপনি তাকে শাসন করবেন না, ব্যাপারটি এমন নয়, শাসন করবেন। এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লাগে না, অনেক অহেতুক বিষয় নিয়েও তো দেখা যাচ্ছে লেগে যায়, কথা কাটাকাটি হয়, বা যে কোনো বিষয় নিয়ে পারস্পরিক অনেক সময় কথা কাটাকাটি হয়, এবং এর সঙ্গে দিনের সম্পর্ক, দিনী বিষয়ের সম্পর্ক খুবই কম থাকে। এ জাতীয় বিষয়গুলোতে সবসময় একজন ভদ্র পুরুষ, একজন সুপুরুষ, একজন আসল পুরুষ, কোরআন সুন্নাহ যে পুরুষের প্রশংসা করা হয়েছে, তিনি স্ত্রীকে জিতায়া নিজে হারার চেষ্টা করবেন। নবী আলাইহিস সালাম একবার আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দৌড়ের প্রতিযোগিতা দিলেন। প্রতিযোগিতা দিলে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মেয়ে মানুষ, বয়স অনেক কম, পিচ্চি মানুষ, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সুঠাম পুরুষ, আবার একজন নবী, অনেক শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরে দিয়ে রাখছেন। তো তার সঙ্গে আমাদের আয়েশা দৌড়ে এত কুলাবেন, এটাই স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিতে গেছেন, আমাদের আয়েশা হেরে গেছেন। হেরে গেলে মেয়েদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়। পুরুষ লোকেরা হারলেও সেটাকে মোটামুটি একটু কন্ট্রোল করতে পারে, কিন্তু মহিলারা যদি কোনো কিছুতে হারে তাহলে এদের আর মুখের দিকে তাকানোর মতো অবস্থা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কোমলমতি করে সৃষ্টি করেছেন। তো নবী আলাইহিস সালাম খেয়াল করলেন বিষয়টা যে আয়েশার তো মনটা খারাপ হয়ে গেছে। তখন তিনি বললেন যে ঠিক আছে, আবার হোক, আরেকটা রেস হোক। এরপরে দ্বিতীয় দফা আবার শুরু হলো দৌড় প্রতিযোগিতা। সেই দৌড়ে নবী আলাইহিস সালাম ইচ্ছাকৃত হেরে গেলেন, আমাদের আয়েশাকে জিতে দিলেন। আর জিতার পরে তো খুশির শেষ নাই আর। এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয়? দুনিয়াবি বিষয়ে পারস্পরিক যে সমস্ত ঝগড়া গন্ডগোল, নিজেদের ভিতরে টুকটাক হয়, টুনটান হয়, এগুলোতে সবসময় স্ত্রীর সঙ্গে জেতার চেষ্টা করতে নাই। আজ আমাদের পারিবারিক জীবনে যত অশান্তি হয়, এসব অশান্তিগুলোর একটা মৌলিক সমাধান এই পয়েন্টের ভিতরে রয়েছে। ডক্টর আয়েজ আল কারনি, সৌদি আরবের বিখ্যাত আলেম দ্বীন, সারা মুসলিম বিশ্বে ওলামা একরামের কাছে অত্যন্ত আদর্শ এবং জনপ্রিয় একজন আলেম, তিনি তার এক আলোচনায় বলেছেন, যত স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ফাসাদ গন্ডগোল ঘরে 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 লেগে আছে, আমি একটা ব্যবস্থাপত্র বলে দিতে পারি, যেই ব্যবস্থাপত্রের উপর আমল করলে ইনশাআল্লাহ ঘরে ঘরের এই সমস্ত গন্ডগোলগুলো প্রায় শেষ হয়ে যাবে, থাকবে না। তিনি বলেছেন, আমি আমার শত শত হাজার হাজার ছাত্রকে এই ব্যবস্থাপত্র বাতলে দিয়েছি, তারা এটার উপর আমল করে উপকার পেয়েছেন, আমাকে জানাইছেন ব্যক্তিগতভাবে। বলবো আপনাদেরকে সেই ব্যবস্থাপত্রটা। সেই ব্যবস্থাপত্র হলো, তিনি বলেছেন, আপনার সাথে আপনার স্ত্রীর সাথে যদি কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়, গন্ডগোল ফাসাদ শুরু হয়, আপনি একেবারে বিড়ালের মতো হয়ে যান, বাঘের মতো না হয়ে কিসের মতো হয়ে যান? বিড়ালের মতো হয়ে যান। এটা পুরুষদেরকে করতে হবে, শুরুতে হাঁটতে হবে এবং স্ত্রীকে জিতাইতে থাকেন, জিতাইতে থাকেন, জিতাইতে থাকেন। সে যা বলে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো, আমার বিরাট ভুল হয়ে গেছে, সন্দেহাতীত ভাবে আল্লাহ আমারে মাফ করো, ছি ছি ছি, আমি এরকম একটা কাজ করলাম, আর হবে না ইনশাআল্লাহ, তুমি দোয়া করো, আল্লাহ আমারে ভালো করে দেখ, আসলে এটা কোনো একটা কথা হলো, এটা মানুষের মতো মানুষ কাজ করলাম না আমি, আল্লাহ আমারে মাফ করে দেখ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক বলছো তুমি, ঠিক, সহি সহি সহি, রাইট, আর হবে না ইনশাআল্লাহ। আচ্ছা এবারের মতো একেবারে বিড়ালের মতো হয়ে মাফ চান তার কাছে এবং একেবারে ছোট হয়ে যান। কি হবে জানেন?
এরপরে মহিলার যত জিদ আছে সব জিদ মেটানোর পরে সে আস্তে করে নরম হয়ে যাবে। এরপরে আপনার পালা। এবার আপনি তাকে যদি নরমভাবে, সুন্দরভাবে, হাসি মুখে একেবারে আচ্ছা করে সাইজ করে দেন, তুমি কি এটা ঠিক করলা, এটা কি বললা, স্বাভাবিক হওয়ার পরে তারপরে দেখবেন ইনশাআল্লাহ খুব একটা অসুবিধা হবে না। তার যদি কোনো ভুল থাকে সেটা আপনি সুন্দরভাবে যদি ধরাই দিতে পারেন বিনয়ের সাথে, মহব্বতের সাথে, ইনশাআল্লাহ সে বুঝতে পারবে এবং ভবিষ্যতে এই ভুলগুলো আস্তে আস্তে কমতে থাকবে। আর যদি সে চেতে গেছে কোনো বিষয় নিয়ে, আপনি সাথে সাথে চেতা শুরু করে দেন, তাহলে কি হবে? লোহায় লোহায় ঘষাঘষি লাগলে আগুন ধরে যাবে, জ্বলে পড়ে সব ছাই হয়ে যাবে, সংসার শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই জন্য নবী আলাইহিস সালামের আদর্শ হলো স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত যে সমস্ত ঝগড়া, গন্ডগোল, ফাসাদ হয়, এগুলোতে সবসময় নিজে জেতার চিন্তা না করে।